আজ হলো নৃসিংহ জয়ন্তী, ভগবান বিষ্ণুর চতুর্থ রূপ এই নৃসিংহদেব। তাই আজ আমি চলে গিয়েছিলাম নৃসিংহদেবের পুজো দিতে। আমার প্রেগনেন্সি রিস্কের মধ্যে ছিল, তাই আমার মা মানত করেছিল যে যদি আমার সন্তান সুস্থভাবে এই পৃথিবীতে আসে তাহলে আমি সারা জীবন এই ঠাকুরের উপোস করব। ঠাকুরের আশীর্বাদে আমার রিভি আমার কোল আলো করে সুস্থভাবে জন্ম নিয়েছে। তাই এই বছর সকাল সকাল পুজো দিতে চলে গিয়েছিলাম, কারণ বেশিক্ষণ তো উপোস করতে পারবো না, রিভি ছোট। এই প্রথমবার আমি এই ঠাকুরের উপোস করলাম। কোনোদিন জানতামও না যে নৃসিংহদেবের মন্দির আছে আমাদের খাগড়াতেই, বা নৃসিংহদেবের পুজো হয়। পুজো হয় জানতাম, কিন্তু আমাদের বহরমপুরে বা আমাদের খাগড়াতে যে পুজো হয় সেটা জানতাম না। আজকে বাবার সাথে গিয়ে দেখলাম কত সুন্দর মন্দিরটা, দেখেই যেন ভক্তি চলে এলো। এই মন্দিরে অনেক অনেক গোপাল ঠাকুর রয়েছে। আসলে এইটা একটা গোপাল ঠাকুরেরই আখড়া, তার সাথে রয়েছে নৃসিংহদেবের মূর্তিও। আমি ভগবানকে ভক্তি ভরে ধূপ দেখিয়ে মোমবাতি জেলে পুজো করলাম। এরপর ঠাকুরমশাই পুজোতে বসলেন। আমি একটু একটু করে তাকে জোগাড় করে দিচ্ছিলাম। আর আমি পুজো দিয়েছিলাম মিষ্টি আর পাঁচ রকমের ফল দিয়ে। এরপর অঞ্জলি দিয়ে নিলাম আর ভক্তি দিয়ে ঠাকুরকে প্রণামও করে নিলাম। সকলকে জানাই নৃসিংহ জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। ভগবান সবার মঙ্গল করুক।